দমদমে লাইনচ্যুত শিয়ালদাগামী বনগাঁ লোকাল, ব্যাহত ট্রেন চলাচল। দমদমে লাইনচ্যুত হল শিয়ালদাগামী বনগাঁ লোকাল। জানা গিয়েছে, বুধবার দুপুর সাড়ে বারোটা নাগাদ ট্রেনটি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাওয়ার সময় হঠাৎই বারো নম্বর কামরার চারটি চাকা লাইনচ্যুত হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ থেকে শুরু করে রেলের আধিকারিকরা। স্বাভাবিকভাবেই তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। আপাতত ট্রেনটি লাইনে তুলে শিয়ালদার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালানো হচ্ছে। দমদম অত্যন্ত ব্যস্ত একটি স্টেশন। আপাতত চার নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করা যাচ্ছে না। এক, দুই, তিন এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করে ট্রেন চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা চালানো হচ্ছে রেলের তরফে। ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। পরিষেবা কখন স্বাভাবিক হবে, আপাতত সেই দিকেই নজর।